নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি গাজরের আচারের একটা রেসিপি শেয়ার করব। শীতকাল, তাই মার্কেটে লাল লাল মিষ্টি মিষ্টি গাজর এসে গেছে। তো গাজর দিয়ে আমরা হালুয়া সবজি বানিয়ে খাই, কিন্তু আজকে আমি আচারের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই আচারটা খেতে দারুণ লাগে, বিশেষ করে আমাদের এই দিল্লি গুরগাঁওতে প্রতিটা ঘরে শীতকালে এই আচারটা অবশ্যই বানাবে। ছ মাস পর্যন্ত এই আচারটা তারা বানিয়ে রেখে দেয়। তো এই আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য শুকনো কড়াইতে দু চামচ ধনে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ রাই সর্ষে, হাফ চামচ মেথি দানা, এক চামচ মৌরি আর এক চামচ জোয়ান। এবার এই মশলাগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নেব, যাতে মশলার মধ্যে যে ময়েশ্চার আছে সেই ময়েশ্চারগুলো আচারেরকে খারাপ না করে দেয়, এই জন্য আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তবে আপনাদের ওখানে যদি রোদটা বেশি থাকে তাহলে রোদে দেওয়ার পরেও পাউডার বানিয়ে নিলে আচারটা খারাপ হবে না। এবার ড্রাই রোস্ট কিছুক্ষণ করার পরে গ্যাস বন্ধ করে একটা প্লেটে এটাকে শিফট করে নেব। ঠান্ডা হওয়ার পরে এটার গ্রাইন্ডিং জারে ঢেলে পাউডার বানিয়ে নেব। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। এক কিলো গাজরের আচারের জন্য বন্ধুরা পঞ্চাশ গ্রাম সর্ষের তেলটা একদম পারফেক্ট। এবার তেলটাকে একদম ধোয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। যখন তেলের ধোয়া উঠে যাবে তখন গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দেব। এবার এক কিলো গাজর, দেখুন গাজরগুলো এইরকম হবে, আচারের গাজর বেশি মোটাও হবে না, একদম বেশি পাতলাও হবে না, এরকম হবে। তবে গাজরগুলোকে আমি সবার আগে ধুয়ে হ্যাঙ্কি দিয়ে ভালো মতন মুছে নিয়েছিলাম, একদম শুকিয়ে নিয়েছিলাম হ্যাঙ্কি দিয়ে। তারপরে পিলারের হেল্প নিয়ে গাজরগুলোর খোসা আমি এইভাবে বের করে ফেলে দেব। তারপরে দুটো সাইড কেটে বার করে দেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি পিলার না থাকে তাহলে বটি দিয়ে ছুরি দিয়েও কিন্তু খোসা এভাবে বের করে নেওয়া যায়। এবার একটা গাজরকে চার টুকরো করব, পাতলা পাতলা করে, সরু সরু পাতলা পাতলা করে কেটে নেব। তবে আপনারা যদি চান তাহলে একটু মোটা করেও কাটতে পারেন, কিন্তু আমি এইভাবে কাটবো যাতে প্রতিটা গাজরে সুন্দর টেস্টি মশলা লেগে থাকে। এক এক করে সব গাজরগুলো আমি এইভাবে কেটে নেব। তারপরে একটা পাত্রে রেখে দেব। দেখুন এইরকম কাটা হয়েছে। এবার দেড় চামচ আমি নুন নিয়েছি, দেড় টেবিল স্পুন, আর দু চামচ দু টেবিল স্পুন ভিনিগার, সাদা ভিনিগারগুলো, হোয়াইট ভিনিগার ঘরে থাকা নর্মাল ভিনিগার দেওয়ার পরে এটাকে মিক্স করে নেব। ভিনিগার এই জন্য দিয়েছি বন্ধুরা, আচারটা খারাপ হবে না তাড়াতাড়ি, ছ মাস পর্যন্ত একদম ভালো মতন চলে যাবে আচারটা।
এবার একটু নাড়িয়ে নেব। তবে বন্ধুরা মাঝে মাঝে একটু রোদে দিলে খুব ভালো থাকবে। নাড়ানোর পরে আমি পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। ঢেকে এটা জলটা ছড়িয়ে নেব ছ ঘন্টা পরে। তবে ওভারনাইট রাখলেও ভালো হবে, তবে আমার একটু তাড়াহুড়ো ছিল করার জন্য, তাই আমি পাঁচ ছ ঘন্টার জন্য রেখেছিলাম রেস্টে। এবার দেখুন সব জল বেরিয়ে গেছে, নুন দেওয়ার জন্য এতটা জল বেরোচ্ছে। এই ছান্নিওয়ালা প্লেটটার মধ্যে আমি রেখেছি। এবার একটা উপর দিয়ে একটা জালিদার একটা প্লেট রেখে এটাকে দু ঘন্টার জন্য, দু থেকে তিন ঘন্টার জন্য রোদে রেখে আসবো। তবে বন্ধুরা যদি রোদ না থাকে আপনাদের ওখানে, তাহলে পাখার নিচেও রেখে দিতে পারেন, পাখা অথবা যে কোনো গরম জায়গা একটু। এবার এই গাজরগুলোকে আমি রোদ থেকে আনার পরে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার যে মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। পুরো মশলাটা দেবো না, আমি হাফের চাইতে একটু বেশি দেবো মশলাটা। এবার দিয়ে দেবো এক চামচ রেড চিলি পাউডার, এক চামচ হলদি পাউডার, এক চামচ জিরে পাউডার দিয়ে দেবো। আমি বাদবাকি মশলাটা আবার দিয়ে দিলাম। এক চামচ কালো জিরে, জিরে পাউডারটা এই যে দিয়েছি আমি, আর এক চামচ হিং, ছোটো চামচের এক চামচ হিং, এক চামচ বিট নুন আর এক চামচ সাদা নুন। আর ভিনিগার দিয়ে দেবো আমি দেড় চামচ মতন, দেড় টেবিল স্পুন। আর যে তেলটা আমি রেখেছিলাম গরম করার পরে ঠান্ডা করে, ওই তেলটা দিয়েছি। দিয়ে এবার মিক্স করে নেব, খুব ভালো করে মিক্স করে নেব বন্ধুরা। এই আচারটা রুটির সঙ্গে তো খেতে ভালোই লাগে, আর তাছাড়া এমনি ডাল ভাতের সঙ্গে পাশে রেখে দিলেও ভালো লাগবে। এবার আমি একটু লেবু দিয়ে দেবো, একটা লেবু। লেবুটা অপশনাল বন্ধুরা, লেবু না থাকলে আপনারা ভিনিগার আর একটু দিয়ে দিতে পারেন। টোটাল দু চামচ ভিনিগার দিলেই হয়ে যাবে। তো আমি একটু খাট্টা খাট্টা বানাচ্ছি বলে লেবু আমি আধা দিয়ে দিলাম, এটা একটা লেবুর আধা অংশটা দিয়ে ভালো মতন মিক্স করে নেব। এবার একটা কাচের জারে আমি এটাকে রেখে রেখে দেবো। তাহলে সপ্তাহে একদিন করে একটু রোদে দিয়ে দেবো, তাহলে আচারটা ছ মাস পর্যন্ত থাকবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, দেখেই লোভ লাগছে না বন্ধুরা? আমাদের আচার তৈরি হয়ে গেছে। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আচারটা খেতে কেমন লাগলো। এই যে আমি জারের মধ্যে রেখে দিয়েছি। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।